তো হ্যালো ইউটিউববাসী, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব 1 মিলিয়ন কত টাকা এবং 1 বিলিয়ন কত টাকা। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, আর চ্যানেলে যদি প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো 1 নম্বরে আমরা জানব 100 হাজারে হয় 1 লাখ টাকা। 2 নম্বরে আমরা জানব 10 লাখে হয় 1 মিলিয়ন টাকা, 1 মিলিয়ন টাকা। 3 নম্বরে আমরা জানব 100 লাখে হয় 1 কোটি টাকা। 4 নম্বরে আমরা জানব 10 মিলিয়নে হয় 1 কোটি টাকা। 5 নম্বরে আমরা জানব 100 কোটি হয় 1 বিলিয়ন টাকা, 1 বিলিয়ন টাকা। 6 নম্বরে আমরা জানব 1000 মিলিয়নে হয় 1 বিলিয়ন টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম 1 নম্বরে জানলাম 100 হাজারে হয় 1 লাখ টাকা, আর 2 নম্বরে জানলাম আমরা 10 লাখে হয় 1 মিলিয়ন টাকা, আর 3 নম্বরে জানলাম আমরা 100 লাখে হয় 1 কোটি টাকা। 4 নম্বরে জানলাম আমরা 10 মিলিয়নে হয় 1 কোটি টাকা। 5 নম্বরে আমরা জানলাম 100 কোটি হয় 1 বিলিয়ন টাকা, আর 6 নম্বরে জানলাম আমরা 1000 মিলিয়নে হয় 1 বিলিয়ন টাকা। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।